বন্ধুরা, ফাইনালি বাড়িতে বসিয়ে নিলাম jio fiber connection. আজকের এই ভিডিওতে আমি জিও ফাইবারের টোটাল রিভিউ করে দেখাবো। আমার এই jio fiber বসাতে টোটাল কত খরচ হয়েছে, এই জিও ফাইবারের এজেন্টের সঙ্গে আমি কী করে যোগাযোগ করলাম এবং এই জিও ফাইবারের স্পিড কত, তো এই টোটাল ব্যাপারগুলো কিন্তু আজকে আমি রিভিউ করে দেখাবো। তো সবার প্রথমে আমরা জানবো এই jio fiber বসাতে আমার টোটাল কত খরচ হয়েছে। তো jio fiber বসাতে আমার টোটাল খরচ হয়েছে 2825 টাকা। এটা শুধুমাত্র যে আমি 6 মাসের 399-এর প্ল্যান নিয়েছি সেই প্ল্যানের খরচ, এছাড়া ইনস্টলেশনের জন্য আমার কিন্তু এক্সট্রা কোনো চার্জ লাগেনি। তো জিও ফাইবারের যে এজেন্ট তার সঙ্গে আমি কী করে যোগাযোগ করলাম? তো জিও ফাইবার এজেন্টের সঙ্গে যোগাযোগ করার জন্য আমার বাড়ির পাশে একজনের jio fiber ছিল, তো তার কাছ থেকে আমি একজন লোকাল এজেন্টের নাম্বার নিয়েছিলাম। তো সেখান থেকে নাম্বার নিয়ে আমি ফোন করে তাদের সঙ্গে যোগাযোগ করেছিলাম এবং যোগাযোগ করার প্রায় 1 ঘন্টার মধ্যে প্রথমে একটা লোক এসে বাড়িতে সবার প্রথমে সমস্ত প্রসেসিং, আধার কার্ড নিয়ে পেমেন্টের সমস্ত প্রসেসিং, রেজিস্ট্রেশন সমস্ত কমপ্লিট করেছিল। তার প্রায় 2 ঘন্টা পরে দুজন লোক এসেছিলো, তারা ইঞ্জিনিয়ার। তো সেই ইঞ্জিনিয়ার এসে কিন্তু সেট আপটা সম্পূর্ণ করে দিয়ে গেছে এবং তার সেট আপ করার কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু আমার ইন্টারনেট কানেকশান কিন্তু চালু হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু তোমরা জিও ফাইবারের যে এজেন্ট তার সঙ্গে কিন্তু যোগাযোগ করতে পারবে। আর আমি যে 399-এর প্ল্যান নিয়েছি এই প্ল্যানের স্পিড হচ্ছে 30 Mbps। তো জিও ফাইবারের এই প্ল্যানের 399 প্ল্যানের স্পিড কত দিচ্ছে, তো এর জন্য কিন্তু আমি আরেকটা ডেডিকেটেড ভিডিও নিয়ে আসবো। তো সেই ভিডিওটা কিন্তু তোমরা অবশ্যই দেখে নেবে, তাহলে কিন্তু তোমরা স্পিড সংক্রান্ত কিন্তু সমস্ত অ্যান্সার কিন্তু পেয়ে যাবে। তো আজকের ভিডিওতে আমরা জিও ফাইবারের টোটাল কিন্তু রিভিউ করলাম। তো ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।